হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। আজকে সকালে অফ ক্যামেরা নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি, কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপরে ফুলের দিকে নজর গেল। আমার ঘরে কিছু আর্টিফিশিয়াল ফুল ছিল, দেখতে পাচ্ছেন এই যেগুলা অনেক ধুলোবালু জমে গেছে। ধুলোবালুর বাসা মনে হইতেছে। ধুলোবালুর কিন্তু আমরা তো বসবাস করি, সাথে সাথে ধুলোবালু আমাদের সাথে বসবাস করে। তো এগুলো একটু আজকে পরিষ্কার করে নেব। আর্টিফিশিয়াল ফুল কয়দিন পর পর পরিষ্কার করতে হয়, অনেক ধুলোবালু দেখতে পাচ্ছেন। এগুলো আমি আজকে কিভাবে পরিষ্কার করব এবং করে নিব সেটা আজকে দেখতে পাবেন আপনারা, ভিডিওটা দেখতে থাকুন। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে কিসের উপরে একটা ভিডিও বানানো হয়েছে। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আজকে খুব আকর্ষণীয় আকর্ষণীয় চারটি আইডিয়া দেব কিভাবে ঘরে বসে ইনকাম করা যায়। তো চলুন মূল পর্বে ফিরে যাই। প্রথম আইডিয়াটা হলো আপনারা ঘরে বসে যে কোনো মশলা গুঁড়ো করে বিক্রি করতে পারেন। তো মশলার গুঁড়ার মধ্যে অনেক মশলা আছে, আপনারা তো জানেনই, কারণ রান্না বান্নার ক্ষেত্রে আমরা অনেক মশলা ব্যবহার করি বা বাজার থেকে কিনে আনতে হয়। তো সব মশলা আপনারা যদি আইডিয়া দিয়ে বানিয়ে প্যাকেটিং করে বিক্রি করতে পারেন তাহলে আপনারা কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। বেকারত্ব কিন্তু জীবন ভালো না, যে কোনো একটা করে তো আমাদের জীবনযাপন করতে হবে। তো মশলার মধ্যে নিতে পারেন জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর বিভিন্ন রকমের চাট মশলা আছে, ম্যাগি মশলা, কত মশলা যদি আপনারা পারেন ওগুলোর সঙ্গে রাখতে পারেন। এই হলো এক নম্বর আইডিয়া। তো আস্তে আস্তে চারটা আইডিয়া আপনাদেরকে দিব, আশা করি আপনারা আমার সাথে থাকবেন। দুই নম্বর আইডিয়া হলো আপনি আচার, যে কোনো আচার আপনি বানাতে পারেন, যেমন আলু বোখারার আচার, পোস্ত, আলু পোস্তর আচার, রসুনের আচার, আমলকির আচার, আমড়ার আচার। আপনার কিন্তু এই যে নামগুলো বলেছি এই ধরনের কিছু আচার যদি আপনারা বানাতে পারেন তাহলে একদম যারা খাবে না তারাও কিন্তু আকর্ষণীয় হবে এই আচারের প্রতি। যেমন আলু বোখারার আচার কিন্তু অনেকে খেয়েছে বা অনেকে খান নাই, যারা খান নাই তারা বলবে যে একটু খেয়ে দেখি তো, তো একদিন কিনবে, কিনতে কিনতে আচারের প্রতি কিন্তু অনেকটাই ভালোবাসা হয়ে যাবে, খেতে ইচ্ছে করবে, তো কিনে নিয়ে যাবে। চার নাম্বার আইডিয়াটা হলো একদম আকর্ষণীয়। তো আকর্ষণীয় আইডিয়াটা কি সেটা আপনারা জানতে পারবেন একদম এই যে এখন বলে দিব, তেলের ব্যবসা। আপনারা যে কোনো তেল বানিয়ে ঘরে যদি এই কাজটা শুরু করেন অবশ্যই অবশ্যই আপনার ব্যবসা খুব ভালো হবে। যেমন তিলের তেল, বাদামের তেল, সরিষার তেল, কালো জিরের তেল। এ তেল বানানো একটা মেশিন বাজারে পাওয়া যায়, আপনারা কিন্তু অনেকেই চিনেন বা যারা চিনেন না তারা কিন্তু ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। এ তেল বানানো একটা ছোট্ট মেশিন বিশ হাজার পঁচিশ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনে যদি এ তেলের ব্যবসাটাও শুরু করেন তাহলে আপনাদের ব্যবসা ভালো হবে। কারণ এখন বর্তমান যুগে অনেক নারীরা আছে তেল দিয়েও কিন্তু রূপচর্চা করে। তো আপনারা তো জানেনই এগুলা কিন্তু ফেলনা কোনো জিনিস নয়, এগুলা কিন্তু সংসারে অনেক কাজে লাগে। তো আজকে আপনাদের সাথে বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে যেতেছে। এখানে আমি এই কচুর শাক, কচুর শাক না কচুর ডাঁটা সিদ্ধ করে সাথে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, রসুন বাটা দিয়ে একদম ভালো মতো সিদ্ধ করে একদম ভর্তা ভর্তা বানিয়ে এখন রসুন পেঁয়াজ দিয়ে বাগা, চিংড়ি মাছ দিয়ে বাগার দিয়ে তারপর নামানোর আগে এই যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ এগুলো দিয়ে নামিয়ে নিয়েছি। আর আমি বরবটি দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও শেষ হয়ে গেছে। তো তো আজকের আইডিয়াটা কেমন হলো?